পরকালের অ্যাকাউন্টে যদি জমা হয়ে যায় বাবা, অ্যাকাউন্ট থেকে জীবনেও কোনোদিন ফুরাবে না। দুনিয়ার জমিনে সব কিছুর হিসাব না হবে, পায়ে টু পায়ে হিসাব না হবে, কিন্তু দানের কোনো হিসাব হবে না।
আমার নানি 1000 টাকা দিয়েছে নানার নামে, আমার খালা 500 টাকা দিয়েছে নানার নামে, আমার মা দিয়েছে 500 টাকা নানি খালা এই 2000 টাকা,
সুবহানাল্লাহ। এই যে বাবু 2000 টাকা দিয়েছে, ওনার নানি দিয়েছে 1000 টাকা,
মা দিয়েছে 500 টাকা।
ওনার মা দিয়েছে 500 টাকা, ওনার খালা দিয়েছে 500 টাকা, দিয়ে মোট হইলো 2000 টাকা। আল্লাহ তুমি কবুল করে নিও। আল্লাহ রফে জানা বান্দা এখানেতে ছিল, এ নানি আর মা আর খালা মিলে 2000 দিল। এই আরো দোয়া করি তাদের, তাদের জন্যতে আল্লাহ তাদের দিও তুমি দুনিয়া বিছেতে। এ যে আশাতে জানিয়াতে করে গেল দান, এ কবুল করু গো তুমি ও গো সুবহান। আপা মা বোনরা নাকি এবার তো মেলা টাকা দিয়েছে মনে হচ্ছে গো। আল্লাহ নারে তাকবীর। ওই মালগুলো সব এখানে ঢালিয়ে দিয়েছেন নাকি? ঢালেন ঢালেন ঢালেন, আবার দেন আবার দেন আবার যাবে। আল্লাহ রফিয়ারা বান্দি মা বোনেরা ছিল, এই আর এক প্যাকেট টাকা দেখো আবারও দিল। এই আরো দেবো করে আমার মা খালা বোনদের জন্যতে শান্তি সুখ দিও তুমি দুনিয়া বিছেতে। এই আরো দুমা করি আমি করি গরম বানা, মা খালা বোনদের তুমি গো কখনো ভুলো না। আল্লাহ আল্লাহ রফিয়ারা বান্দা এখানে দিছিল।
জাহিদ শেখ 2000 টাকা।
প্রাক্তন সর্দার, এই প্রাক্তন সর্দারের নাম জানেন তো নাকি? আকালি সর্দার লিখেন, 4000 বাকি আর 1000 নগদ। যোগ্য বাপের যোগ্য ছেলে কোথায় বসেছিল, এ বাপের নামেতে 5000 টাকা দিল। আহারে দরদের বাপ আছে অসুস্থ হালতে, ধারে জানিও তুমি ছেলের দন্যতে।
জাহিদ শেখ মা বাপের জন্য 2000 টাকা।
যাহে জেগু দেখো সেগু কোথায় বসেছিল, এ মা বাপের নামে 2000 টাকা দিল। আরো দোয়া করে আমি করি গরবানা, আল্লাহ তুমি যেন তারে কখনো ভুলো না। আসুন আমার ভাই, মোটো বিলম্ব দেরি করবো না বাবা। আল্লাহ রাতে দিলে কোনোদিন কমে যাবে না বাবা। কারো ভরসা আছো রে মন, কিসের এত মায়া, এত সাধের বাড়ি তোমার ভেঙ্গে যাবে বাসা। ও তোর গলা যৌবন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমায় রঙ্গেরি মেলা। কারে তুমি ধমক দিবা, কার মাথায় ভাঙবা লাঠি? ওই যে ডাক তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমার চারিপাশ বইসা করিবে কাঁদন। ও তোমায় সাজায়া দিব মনের মতো, সাজায়া দিবে মনের মতো, কি সুন্দর পরিপাটি। ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। জি, ইনশাল্লাহ।
জিয়ার আলী, ও সৌদি আছে, 5000 টাকা দান করেছে, আর মিনারুল শেখ 5000 দান করেছে বাপ মায়ের জন্য।
ও সৌদি থেকে মাত্র 5000 টাকা, খেপা লাগা ফল লাগা।
ফোন নাই। হ্যালো।
লেখেন 5000 টাকা, বলেন।
মেয়েদের জায়গা হয়েছে হুজুর, টানতে বলেন গো হুজুর। বড় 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 বড়।
এই বোর্ড ঝুলিয়ে নিয়ে বলছেন 1000 টাকা। হ্যাঁ, এটাই হলো কথা, কিনা?
ঠিক আছে।
আহা, মুস্তফা 5000, 1000 নগদ আর 4000 টাকা বাকি।
আর বলেন গো, জায়গা হয়েছে না?
এই মা বোনেরা, তোমরা একটু সামনের দিকে আগে হোক। ইয়ারা তো কথা হচ্ছে না গো। হ্যাঁ, 10,000। আল্লাহ তো এই দোষটা হচ্ছে তোমাদের।
অনেক জায়গা আছে।
জায়গা বড় করে করবা নাকি? আল্লাহু আকবার। এই দেখেন, 10,000 টাকা মুস্তফা, 5000 টাকা মুস্তফা, 1000 টাকা নগদ, 4000 টাকা বাকি।
উসদার শেখ।
এই দেখেন, এটাকে এই আল্লাহর বান্দা দিয়েছে, মাশাআল্লাহ।
উসদার শেখ 5000 টাকা।
উসদার শেখ 5000, 1000 নগদ আর 4000 টাকা বাকি লিখেন। উসদার শেখ, আল্লাহর রফিয়ারা বান্দা উসদার শেখ গো ছিল, এ 5000 টাকা তোমার বান্দা গো দানিল।
আরে সামনে গো।
আমি আর বলবো না, আমি তো 2 ঘন্টা বেশি বলিনি, কিন্তু 2.5 ঘন্টা। হ্যাঁ, কে তোমার আপনার বেটি? কি নাম? সুবহানাল্লাহ। হ্যাঁ,
হুজুর সৌদি থেকে নগদ দিয়ে দিল, সেই জিআর আর ই
সৌদি থেকে নগদ দিয়ে দিল। কি কি নাম?
জিআর আর
তাহলে বলো শুনি, 2000 টাকা তোর কাছে হবে না একবার দিলে?
ফোন নাই, ফোন নাই।
সুবহানাল্লাহ। আল্লাহ তুমি কবুল করে নিও। আল্লাহ রফে জানা বান্দা দুজন নগদ ছিল, 5000 করে দেখো নগদ দানিল। এই আরো দোয়া করি তোদের মা বাপের কারণ দিও গো দিও তুমি গো সুখের জীবা চাতার গা ফারো তুমি গো পাগো বাড়ি, আর মেজানে তিনি কি তুমি করে দিও ভারী। আল্লাহ তাড়াতাড়ি করে বলি, এ মুসলমান আল্লাহওয়ালা দিনওয়ালা কলমাওয়ালা নবী। হ্যাঁ,
আগে টাকা
ইরফান দিয়ে দিল নগদ।
নগদ।
মাশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল করে নিও, আল্লাহ জানে মালে বরকত দিও, ধন সম্পদ বাড়িয়ে দিও।
আব্বা মা মারা গেছেন, দোয়া করবেন।
আব্বা মা যোগ্য মা বাপের যোগ্য ছেলে কোথায় বসেছিল, মা বাপের নামে 1000 টাকা দিল।
আমাদের বোর্ডিং মাদ্রাসার রাঁধুনি জাহিমা বিবি 5000 নগদ দিল।
চিন্তা করেন, মাদ্রাসায় বোর্ডিং রান্না করে রাঁধুনি, কি নাম?
জাহিমা
জাহেমা। ও ক টাকায় বা দেন আপনারা? তাও বলছে আমি 5000 টাকা দিব। আল্লাহ রবিয়ারা বান্দি জাহেমা গো ছিল। আপনার কত?
5000 লেখেন, 5000।
আমি জানি তো, চিনি তো। 10,000 লেখেন, 10,000। ওই নগদ কিছু দেন, নগদ কিছু দেন। ওই যে মোবাইলে তাতে ভাড়া দিচ্ছি।
এখানে কথা দে
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বাকি 10,000 টাকা দিবেন তো? হ্যাঁ, ওটা তো দিবে, এটা তো এমনি দিল 1000 টাকা। আচ্ছা, হেডমাস্টার 10,000 টাকা লিখেন, আর 1000 টাকা এটা এমনি দিল। হ্যাঁ, 11,000 টাকা মোট। হ্যাঁ, হেডমাস্টার 11,000, 1000 টাকা আলাদা দিল স্টার, আর 10,000 টাকা বাকি থাকলো। হ্যাঁ, আল্লাহ রবিয়ারা বান্দি জাহে মা গো ছিল, এ জননী গো দেখো 5000 নগদ দিল। আরো দোয়া করে আমি জননীর কারণ, আল্লাহ দিজু দিজু তুমি সুখের জীবন।
5000 বেনামে, বেনামে 5000।
বেনামিতে দেখো মৌলা কোথায় বসেছিল, 5000 টাকা দেখো বেনামি গো দিল। আরো দোয়া করে আমি বেনামির কারণ, আল্লাহ তুমি দিও তারে সুখের জীবন। মাস্টার জটা তো সবাইকে লাগবে, একটা ছাড় হবে না। এই যে কেরামান কাতিবিন কত দিদি? হ্যাঁ, এই কখন দিল?
মাস্টার মাস্টার মাস্টার
তাই নাকি? তাহলে কি করে হবে? হ্যাঁ, আগের বলছে না, আগে বছরে, ও আগের বছরে টাকা দিয়েছে। খেপা কোথাকার। হ্যাঁ, এবারকার 5,000 টাকা দেবে। 10।
বাবার নামে 10,000।
তকবীর হইল না গো, এ তকবীর হইল? হ্যাঁ, হয় নাই। একবার জোর দিয়ে মোহব্বত দিয়ে বলি, না রে তুমি। আহা, এই দেখেন একজন জননী সেক্রেটারি সাহেবের মা, উনি দিয়েছিলেন এক জোড়া কানের, আর একজন জননী দিয়েছে দেখেন একটা নাকের। আগো আগো মা বোনেরা, এই কাটাকাছির মা বোনদেরকে বলি, খালি এই নাকের ফুল দিলে হবে না, মুরগির ডানা দিলে হবে না, রান গেলা দাও। এত ডানা নাকি? হ্যাঁ, এক কত দাম? 500-600 টাকা দাম। হাইস হ্যাঁ, কিসের 1000 টাকা? 500-600 টাকা দাম। খেপা লক্ষ টাকা নিয়ে দিয়ে এক চিন্তা শোনা আছে তো 500 টাকা দাম। হ্যাঁ, হাজার হাজার ওই বড় গলা দাও, কানের দাও, হাতের দাও, দেখে ইনশাল্লাহ। আর আমি বেশি বলবো না। এই হুজুরকে নিল, এই দুটো হুজুর নাকি জানে অল্প অল্প করে 1000 2000 দুই না
এই 10,000 টাকা দিলাম না, দোয়া হইলো না,
হুজুর লাই। হ্যাঁ, সুবহানাল্লাহ। ভাইয়ের নামে একটু দোয়া করেন এখনো, বাপের নামে বাবা আছে না মারা গেছে?
ওইটা বলছে ওটা।
এখন যোগ্য বাপের যোগ্য ছেলে এখানেতে ছিল, এ বাপের নামেতে 10,000 টাকা দিল। আহারে দরদের ছেলে ছিল এখানেতে, দিল 10,000 টাকা বাপের নামেতে। এই এরকম ছেলে যদি আরো গো হইত, এ বাপের কথা গো ছেলের মনে হয়ে যেত।
মাস্টার এসে তার যখন বিবি 2000 টাকা দাম।
তার জাফন এই তার জাফন বিবি 2000 টাকা। তার জাফন বিবি দেখো মাগো আমার পদ্মার আড়াল হতে দিল 2000 মাগো মাদ্রাসা বানাতে। আরো দু কুড়ি। আমি আসে এসে স্টেজ উঠেছি, একটা নাস্তাও দেয়নি মাকে না। হ্যাঁ হ্যাঁ, এই কিসে দেরি হয়েছিল? আমি 20 মিনিট 15 মিনিট বসে আছি। হ্যাঁ, এ মুসলমান দরদি আমার ভাই, আমি আপনাদেরকে বলতে চাই ইনশাল্লাহ ঝটঝট করে আমি একটা গজল বলে দিয়ে নেমে দেবো ইনশাল্লাহ। যার কাছে যা আছে একটু ঝটঝট ঝটঝট করে আসেন, দেরি করেন না ইনশাল্লাহ। এবার শেষ গজলটা আমি শোনাই, আমার হুজুর কারি রিয়াজতুল্লাহ সাহেবের গজল। হ্যাঁ, কি গজল বলেন দিন?
জানেন না? আজ মন মন চঞ্চল, বলবো না? বলবো না? বলবো? এক কোণে বলি দিব, কিন্তু আমি 100 জনের কাছে 500 টাকার লোড চাই, তাতে 2000, 5000, 5000, 500, 200, 500 নিচে লয়, 100 খানলি আমি নেমে যাবো। গজলটা বলি দিন ইনশাল্লাহ। তিন কেন হয়ে গেল, তিন কেন হয়ে গেল, আর 97 খান। কি গোয়া রান গো, এই দেখেন পিছন থেকে দিয়েছে, মাশাল্লাহ, চারিখান হয়ে গেল। আর 96 দেখেন একজন আসছে মনে হয়, আসছি তো, দেন। এই দেখেন 500, সুবহান আল্লাহ। আর 95 খান, এই দেখেন সুবহান আল্লাহ, আল্লাহ হয়ে যাবে ইনশাল্লাহ। গজলটা বুলি দিয়ে নেমে দেবো আমি। 100 খান আমি নিয়ে হাতে না নাহলে নাম শুনি।
বড় বাটে হুজুর, বড় বড় বাটে বড় বাটে।
শোনেন, আশ্চর্য লোক তো কটা কথা। আর 2000 টাকা পড়ে। এই দেখেন জিয়ারুল 5000 টাকা, আল্লাহুম্মা আমিন। 5000 টাকা, আল্লাহুম্মা আমিন। দেখেন 3000 টাকা নগদ, 2000 বাকি। একবার জোরে বলি না রে তুমি। শোনেন একটা ঘটনা বলি। বাদশাহ হারুন আল রশিদ 500, এ দেখেন 500। তাই বলে বক্তব্য দিবার আপনারা দিয়ে বন্ধ করে দিন না, 100 খান হইতে হবে নাকি? হ্যাঁ, বাদশাহ হারুন আল রশিদ বিবি জবেইদাকে নিয়ে রাস্তা দিয়ে বেরোছে বাবা। যেতে গিয়ে দেখছে এক পাগল, কি নাম? বাহলুল, ধুলোবালি নিয়ে খেলচার বলছে 10 রুপিয়া जो देगा সে জান্নাত কি ঘর দাখিল করেগা। যে 10 টাকা দেবে জান্নাত পাবে। মেয়ে ছেলে বাপ, বেবে জবে দেবে আমি নিব। ও ললিশ নিয়ে পাগলে, ও ঠিক লাই, ও খামাকাই পাগলা ধুলুলিয়ে খেলছে, না আমি নিব। মেয়ে ছেলে কাজ মানে বাবা সব কাজ নাকি? হ্যাঁ, লিবি তোলে যা, 10 টাকা দিয়ে দিল পাগলকে। গিয়ে বলে পাগল এলে 10 রুপিয়া তেরে জান্নাত মেরে কো দে দে। পাগল 10 টাকা নিয়ে বলছে লে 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 তেরা জান্নাত লে লে। মই একবারে জমেদা জান্নাত নিয়ে চলে গেল বাবা। রাত্রের বেলায় ঘুমিয়ে আছে আরাম করে, আরামের বিছানায়, মখমলের বিছানায়, কাঠ পালঙ্গ জান্নাতের বাগান। আর স্বামী হারুন আল রশিদ রাত্রি স্বপ্ন দেখছে তার বিবি জবেদা।
জান্নাতের বাগিচায় ঘুরে আর জান্নাতের ভিতরে ঘুরে বেড়ায়। বলে বিবি জবেদা, আমি তোমার স্বামী, আমার জন্য দরজা খুলে দাও, আমাকে জান্নাতে একবার নিয়ে নাও। বলে স্বামী চলে আসুন, দরজা খোলা। বলে না মারা। বলে লাথি মারো, এক তুলিয়ে মেরেছে লাথি বাবা। আর ছিল ঘুমের ঘরে ধাস করে নিচে পড়ে গেছে। ও আর লজ্জায় কাউকে কিছু না বলি অমনি চোখ দুটোকে ডলতে ডলতে ডয়ার খুলে বান্ডিল পকেটে ভরিলিয়ে সোজা পাগলের কাছে। পাগলকে গিয়ে বলে, পাগল এলে 10 রুপিয়া তেরে জান্নাত মেরে কো দে দে। পাগল বলছে এলে এলে বলে বলে বাদশাহ ये जन्नत तेरे लिए नहीं होगा, এ জান্নাত তোর জন্য হবে না। তখন বাদশাহ মনে মনে যে কিরে পাগল আমাকে চিনিয়ে ফেললো নাকি, ও বেশি টাকা নেবে মনে হয়। বান্ডিল বের করে বলছে এলে তেরে জান্নাত মেরে কো দে দে। পাগল বলে বাদশাহ তোমার রাজত্ব যদি তুমি আজকাল দিয়ে দাও, সব রাজত্ব তুমি আজকে আমি পাগলের নামে লিখে দাও, এ জান্নাত তেরে লিয়ে নেই হোগা। কি নাম? মজিরুল। আর 5000 দিও, পরে দিও শোনা। কি ধরনের ছেলে গো তুমি? তো বলছে পকেট হাজার দিয়ে দাও। হ্যাঁ, এখানে মজিরুল শেখ 5000 টাকা নগদ। ও আল্লাহ তুমি কবুল করে নিও। আল্লাহ মজিরুলের জানে মালে বরকত দেও। একজন জননী মা, তিনি 2000 টাকা নগদ দিয়েছে। আল্লাহ
মেয়েটা 2000 দিল, দাদুদের নামে দোয়া করে দিল।
আল্লাহ রফিজার বান্দা কোথায় বসেছিল, 2000 টাকা দাদু দাদির নামে দিল, আরো 2 কুড়ি টাকার দাদু দাদিরও কারণ আল্লাহ তুমি দিজু তুমি সুখের জীবন। এ বাবা, বাদশাহ হারুন রশিদকে বলা হলো, বাদশাহ এ জান্নাত তেরে লিয়ে নেই হোগা, চলতে থাকতে সবকো দেখো কিলনা দেখা ওই, चलते चलते सबको देखो किला देखा वो, किल के जो पकड़ कर राहे साबित राहे ওই। এ দরদি গো আল্লাহ ওয়ালা দিন ওয়ালা। হ্যাঁ, তুমি ঝুলি নিয়ে বেড়াইছো, টাঙ্গো তো।
2000 লিখেছে।
2000 হবে না, 5000 দেবা। কি নাম? আফতাব। এই যে মাল ঝুলছে বাবা, ভলেন্টিয়ার। রাস্তাতে আজকের বুঝলেন জালসাতে ব্যাচ লাগিয়ে ঘুরে বেড়েছে কে? স্বেচ্ছাসেবক, ভলেন্টিয়ার, কাজ নাই। রাস্তায় বলছে জালসা কবে, কোন দিকে গো? মাল জানে না, কিন্তু মাল লাগিয়ে নিয়েছে। ফুল অফ the power, মানে ও যেদিক মন সেদিক যাবে, কেউ ঠেকাবে না, কিন্তু জালসা কোথায় জানে না। এরকম আছে না নাই? এ কি নাম বললো? আফতাব আলী, 5000 টাকা নগদ না বাকি? সবে সবে ও 2000 দিয়েছো, আর 3000 টাকা দেবা তো দাও, দিয়ে দাও, এখন দিয়ে দাও। তাই করো, পকেট আছে তোমার? খেপার আবার হাতে সোনার আংটি পরে চোখে হেলগে খোলো, দাও, দিয়ে দাও, ওটা দিয়ে দাও। আংটি পড়তে হয় না বেটা ছেলেকে, মাদ্রাসা দিয়ে দাও। খেপা কোথাকার। এদের 5000 টাকা আফতাব দিয়ে দিল। আল্লাহ আমিন। হ্যাঁ, আল্লাহ তুমি কবুল করে নিও, আল্লাহ যেন মালে বরকত দিও, ধন সম্পদ বানিয়ে দিও। আল্লাহ আমিন। হ্যাঁ, কে গো?
আব্বার জন্য
এটা আল্লাহর বান্দা 500 টাকা।
ওই
এ দেখেন আর একজন দিয়ে কেটা?
ওই ওই আটটা ওটা নগদ দিল, 3000 দিল, 2000 দিল, 5000।
না না, এর আগে 3000 দিল তো, ওইটাও দিল না?
হ্যাঁ তো আরে 2000। না না, ওটা আগে 5।
ও 5000, মাশাআল্লাহ। আফতাব দিয়ে দিয়ে না দিয়ে দিয়ে। আল্লাহ আল্লাহ রফিয়ারা বান্দা কোথায় বসেছিল? এ তোমার রফিয়ারা বান্দা 5 এই ওই মালগুলো হবে কেন? এখানে সব ও চেয়ার দখল করে বসলে হবে না। হ্যাঁ, ই তো 25,000 দেবে, 25,000 টাকা দেবে। এই তিনটে 25,000 হয়েছে, এটি দিয়ে চারটে করবো আমার মনে আছে। খেপা কথা
এই, 5000। ও 5000।
আস্তাগফিরুল্লাহ, আমি 25,000 ঘোষণা করে ফেলেছি।
না না, আব্বাস।
এই শোনো, কি নাম তোমার? আব্বাস শেখ। যাক, তোমার দাদা দাদি, তোমার মা বাপ সবাই যায়, শোনাও, সবার জন্য দোয়া করছি, তুমি পরে দিও, 2000 টাকা দিও, যাও। ও না দিলে কি করবা? আব্বাস শেখ নাকি 5000 টাকা তো দাদা দাদির নামে।
আবার নাকি এসে
হ্যাঁ, এই দেখেন আবার নাকে রেখেছে। আগো মা বোনেরা, আমি আবারও বলছি, মুরগির ডানা দিয়ে লাভ নাই, রান গেলা দাও খামা খাই। হ্যাঁ, দেখেন আল্লাহ বান্দি একটা নাকের দিয়েছে আর 100 টাকা দিয়েছে।
ধরেন হুজুর,
এখানে 100 খান হয়েছে নাকি? হয়নি তো? কই
জায়গা হয়ে পালিয়েছে, টানতে বললেন এমনি
ও পাইলে গেলে আমি কি করবো? না হটলে কবার হটতে বলবো আমি?
ধরেন
আমাদের মুরব্বী হুজুর আসছে এবার, নুরুজ্জামান সাহেব, নুরুজ্জামান সাহেবকে বলবো, ও হুজুর টানিয়ে নেবে, ঠিক বলবি।
পালিয়ে গেল, পালিয়ে গেছে, ধরেন 2000 মাঝে বড়
কত? আর 3000 দিয়ে জানিন সাহেব লিখেন 3000 বাকি। কি না?
তজিদ।
তজিদ মন্ডল 5000 টাকা, এই 2000 টাকা নগদ, 3000 বাকি লিখেন।